শুধু দর্শক আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আহ, ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন বসে আছে, আমরা তার আহ, অষ্টম পর্বের গল্প নিচ্ছি। তো সরাসরি তার আগে চলে যাব। তার আগে দর্শক ভিডিওটি স্কিপ করে কেউ দেখবেন না, পুরো ভিডিওটা দেখা শেষ করে তারপরে যদি প্রয়োজন মনে করেন কল দিবেন। স্ক্রিনে যে নাম্বারটি আছে চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটির একটি ভিডিও থেকে ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে ভয়েস দিয়ে রাখবেন, তথ্য জানা থাকলে আমরা জানাবো। আপু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনার গল্প শুনতে চাই, আপনি একটু বলবেন আপনি কোথা থেকে এসেছেন, আপনার নাম কি, খুলে বলেন সবকিছু।
ভাইয়া আমার নাম লিমা, আমার দেশের বাড়ি বরিশাল, পিরোজপুর জেলা। আমি ক্লাস এইটে পড়ছি, আমার বয়স বিশ বছর। আর আমি আল্লাহর রহমতে আমার আল্লাহর কোরআন খতম দিছি, তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি সবসময়ের জন্য। তো আপনারা দোয়া করবেন যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আমি ই হই, মানে আল্লাহ আমার তৌফিক দেয়। মানে আপনার মাঝে আসছি, যেহেতু আমার জীবন কাহিনী অনেকবার বলছি, আবারও শুনতে চাচ্ছেন, এই কারণে আসছি যে আমি এখনো কোনো সমাধান পাই নাই, চেষ্টা করতেছি যাতে সমাধানটা পাই, এই কারণে আপনার কাছে আবার আসলাম।
জি বলেন, শুনতে চাচ্ছি।
তো আমি আমার যখন বয়স চার বছর তখন আমার মা মারা যায়, তার তিন চার বছর পরে আমার বাবা মারা যায়। আমি সৎমার কাছে বড় হই। যখন আমার বারো বছর বয়স তখন আমার বিয়ে হয়। আমার স্বামীর ঘরে অনেকটা ভালোই ছিলাম, কিন্তু বিয়ের নয় নয় বছর পরে একটু গ্যাঞ্জাম হয় যে আমার কোনো সন্তানাদি হয় না, কোনো ছেলে মেয়ে নাই, এই কারণে গ্যাঞ্জাম হয়। পরে অনেক অত্যাচার করে আমার শ্বশুর শাশুড়ি জামাই সবাই মিলে। পরে এক সময় আমার স্বামী আমার ডিভোর্স দিয়ে দেয়। আমি আমার মায়ের কাছে আসি, কারণ আমার তো কেউ নাই এই কারণে। কিন্তু আমার মা আমার ঘরে তুললো না, ঘরেতে বাইর করে দিল। পরে আমার পাশের বাড়ির এক বোন ছিল, আমার ঢাকায় বললো যাইতে, আমি ঢাকায় আসলাম। আসার পরে অনেক চাকরি খুঁজলাম, কিন্তু কোনো জায়গায় কোনো চাকরি পাইলাম না। অনেকে চাকরি খুঁজতে গেলে অনেকে অনেক খারাপ কথা বলে, খারাপ কমেন্ট করে, এ কারণে চাকরি পাই নাই। পরে আসছি এখন আপনার কাছে যাতে একটা সমাধান আমি পাই, যাতে ভালো একটা ছেলে পাই, সারা জীবনের জন্য আমার মানে আমার হাতটা শক্ত করে ধরতে পারে সারা জীবন এরকম। তার বয়স মনে করেন যদি বেশিও হয় তাতে আমার কোনো সমস্যা হবে না, তার যদি কোনো বাচ্চাও থাকে তাতে আমার কোনো সমস্যা নাই, আমি সবকিছু ম্যানেজ করে নিতে পারবো।
এখন আপনি বয়স বেশি কেন পছন্দ করেন, এই জিনিসটা বুঝাই বলতে হবে, কারণ দর্শক তাহলে তাহলে ভুল বুঝবে।
ভাইয়া মনে করেন বেশি পছন্দ করি এই কারণে, অল্প বয়সী ছেলে কখনো একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করতে চায় না। আর যদি বিয়ে করতে চায় তাও অনেক টাকা পয়সা ঘর বাড়ি অনেক কিছু মানে যৌতুক চায় সবাই। এখন আমার পক্ষে তো সম্ভব নয় যৌতুক গুলো দেওয়ার, কারণ আমার কোনো ইনকাম নাই, কিছু না, আমি কোথা থেকে দিব বলেন, আমার তো সেরকম কেউ নাই। এই কারণেই আমি বয়স বেশি হলে সমস্যা নাই, আর আমি তো কখনো মা হতে পারবো না, তাহলে একটা ছেলের জীবন নষ্ট করে লাভ আছে আমার?
আপনি নিশ্চিত কিভাবে হলেন মা হতে পারবেন না?
এখন সবাই বলে যে আমি কখনো মা হতে পারবো না, কখনো না, এরকম মেডিকেলে কখনো যাই না, কারণ আমার যে মেডিকেলে যে নেবে সেরকম টাকা আমার কাছে নাই।
আপনি কি কখনো মেডিকেলে গেছেন, চেক আপ করছেন? তার মানে এটা আপনি, আমি ধরে নিলাম এটা অনিশ্চিত, আপনি হলে হতেও পারেন।
এখন আমি বলতে পারবো না সঠিক, কিন্তু সবাই যেটা বলে সেটা এখন আমিও বলি। যে কারণে আমার হাজবেন্ড আমাকে ছেড়ে দিছে,
এখন আমি মনে করি যে আপনার হাজবেন্ড তো অন্য কোনো চক্রান্তও করতে পারে,
সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানে।
কারণ অনেক ধরনের চিকিৎসা তো বর্তমানে আছে। যেহেতু আপনার বয়স কম, চিকিৎসা করলে তো আপনার চিকিৎসা সাপোর্টে তো আপনার বাচ্চা হওয়া উচিত।
এখন আমার স্বামী আমার লাগে ষড়যন্ত্র করে যে করছে নাকি এটা তো আমি বলতে পারবো না, এটা তো মনে করেন সম্পূর্ণ একজন আছে উপর আল্লাহ জানে যে সত্যি বলছে না মিথ্যে বলছে। এখন মনে করেন এখন আসছে আপনার কাছে, একটা ব্যবস্থা আপনি করে
আচ্ছা, আপনি এটাও তো করতে পারতেন, আপনার স্বামীকে বলতেন যে আমি থাকি, তুমি আরেকটা বিয়ে করো।
আমি বলছি, কিন্তু দুজন সে রাখবে না।
তো আট বছরের সংসার সেইভাবে ভেঙে দিল, আসলে লোকটা তো খুব নিষ্ঠুর। তাহলে
এখন তারও তো মনে হচ্ছে বাবা ডাক শুনতে, এখন আমি আমার পক্ষে সম্ভব হইতেছে না। এখন সে যদি আর একটা বিয়ে করে বাবা হতে পারে তাহলে সমস্যা কি?
সে কি বিয়ে করছে জানেন?
শুনছি মেয়ে দেখবে, মানে মেয়ে দেখার কথাবার্তা চলে, কিন্তু বিয়ে করছে কিনা এখনো বলতে পারি না।
এখনো শিওর না। আচ্ছা আপা, আপনার বাড়ি হলো পিরোজপুরে, কিন্তু আপনি কি বরিশালের ছেলের সাথেই বিয়ে করবেন না অন্য কোনো ডিস্ট্রিক্টের ছেলে হলেও চলবে?
না ভাই, আমি যে ডিস্ট্রিক্টের হোক ভালো হয়, সে আমার সবকিছু জানে শুনে যদি আমার বিয়ে করে তাহলে সমস্যা নাই, সে যে জায়গায় থাকুক না কেন।
এখন অনেক সময় দেখা যায় কি এই ভিডিওগুলি দেশ এবং প্রবাসের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ দেখে দেখে ফোন করবে, তো আপনার সাথে কথা বলবে, আপনার কি ফোন নাম্বার আছে?
না ভাই, আমার কাছে ফোন নাই, একটা ছিল তাও বিক্রি করে দিছি নিজের খাওয়া পড়া একটু চালানোর কারণে, যদি একটু খাইয়ে বাঁচতে পারি আমি।
তা আপনি যদি ফোনও বিক্রি করে খাওয়া পড়া চালান তাহলে কতদিন খাবেন? আপনি চাকরি চুকরি তো খুঁজে নিতে পারেন, গার্মেন্টসে চাকরি হয় না
চাকরি তো ভাইয়া খুঁজতে যায়, কিন্তু গার্মেন্টসে গেটে গেলে যারা উপর লেভেলে কাজ করে তারা বলে তাদের একটু সময় দাও, সময় দিলে এরা চাকরি দিবে। আমার পক্ষে সম্ভব না।
কেন? আপনার কি লেখাপড়ার যোগ্যতা আছে না?
আমি ক্লাস এইট অব্দি পড়ছি, এইটে মানে আমার সার্টিফিকেট নাই, এই কারণে আমি চাকরি নিতে পারতেছি না।
মানে আপনি সব দিক থেকেই অসহায়ত্ব বোধ করতেছেন।
বুঝতেই পারতেছেন, অল্প বয়সে মা মারা গেছে, তারপর বাবা মারা গেছে, কি এমন আছে বলেন।
তো এখন আপনি থাকবেন কোথায়, তার উদ্দেশ্য কি?
এখন কই যাবো কি করবো জানি না। যদি আপনার একটু দয়া হয়, আপনার এই জায়গায় যদি একটু থাকার ব্যবস্থা করে দেন তাহলে একটু উপকার হয়।
তাহলে উপকার হয় না? আচ্ছা ঠিক আছে, সেটা না আমি দেখবো, চেষ্টা করবো আপনাকে রাখার কোন ব্যবস্থা করতে পারি কিনা। তো ভাই, আপনি যে কথা বললেন যে আপনার বয়স বিশ, আপনি বয়স্ক মানুষ বিয়ে করবেন, কিন্তু এই বিষয়টা কি পরবর্তীতে কি আপনার ঠিক থাকবে না আবার মত চেঞ্জ হবে?
না ভাইয়া, এটা নিয়ে কোনো ভয় নাই, আপনার আমি কথা দিচ্ছি যে আমি কোনো সমস্যা আমি করবো না, সবসময় আমি সবার সাথে মিলেমিশে থাকবো, আমার কপালে যা আছে তাই হোক।
মানে আপনি এই যে বয়স্ক মানুষ বিয়ে করার কথা চিন্তা করতেছেন, এই চিন্তাটা তো আপনি আরেকটু কমাইতে পারেন, বয়স পঁচিশ হোক বা তিরিশ হোক, এরকম মানুষের সাথে তো করতে পারেন।
এটা আমার হাতে কিছু না। আমি বলছি যদি কারো পছন্দ হয়, সে যে বয়সী হোক না কেন, তিরিশ বছর হতে পারে, চল্লিশ বছর হতে পারে, পঞ্চাশ হতে পারে, যদি কারো আমার প্রতি দয়া হয় তাহলে আমি যে তার যাই বয়স হোক আমি রাজি আছি।
ও, আমি এখন বুঝতে পারছি। যাই হোক দর্শক, আমরা এই ভিডিওটা দীর্ঘায়িত করছি না। আপনারা যে যেখান থেকে দেখছেন যদি পারেন এই বোনটির জন্য ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আর লাইক কমেন্টস করে দিবেন, যাতে ভিডিওটা রিচ করে বোনটি একটু উপকার হয়। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।